আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। এক নজরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারীর এই গবেষণামূলক গ্রন্থের ভূমিকা নিয়ে আমরা গত দুই ভিডিওতে আলোচনা করেছি। ভূমিকার তৃতীয় অংশে ডক্টর মিজানুর রহমান আজহারী কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক যেমন হবে তার বর্ণনা দিয়েছেন। বিসমিল্লাহ রহমান রহিম। কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক যেমন হবে, কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক যত মজবুত হবে আমরা তত শক্তিশালী হব, ভালো মানুষ হব। তখন আল্লাহ তাআলার সঙ্গে আমাদের সম্পর্ক হবে সুমধুর, আল্লাহর রঙে রঙিন হবে আমাদের পুরো জীবন। কিন্তু দুঃখের বিষয় হলো কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক এখন নেই বললেই চলে। দিনের পর দিন যায়, মাসের পর মাস যায়, অথচ কোরআন পড়ার সময় হয় না আমাদের। আসলে আমরা কোরআনের মূল্য বুঝি না, অথচ আল্লাহ রসুল অত্যন্ত গুরুত্ব দিয়ে কোরআনের মর্যাদা আমাদের সামনে তুলে ধরেছেন। নিচের হাদিসগুলি খেয়াল করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৃষ্টিকুলের উপর আল্লাহর শ্রেষ্ঠত্ব যেমন, সকল কথার উপর আল্লাহর বাণীর শ্রেষ্ঠত্ব তেমন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৃষ্টিকুলের উপর আল্লাহর শ্রেষ্ঠত্ব যেমন, সকল কথার উপর আল্লাহর বাণীর শ্রেষ্ঠত্ব তেমন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম হাদিসটা কি মা?
সৃষ্টিকুলের উপর আল্লাহর শ্রেষ্ঠত্ব যেমন, সকল কথার উপর আল্লাহর বাণীর শ্রেষ্ঠত্ব তেমন।
আচ্ছা, দ্বিতীয় হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ও এর কিতাবের ভিত্তিতে কিছু লোকের উত্থান ঘটবে আর এর ভিত্তিতে অন্যদের পতন ঘটবে। তাহলে দ্বিতীয় হাদিসে আল্লাহ রসুল কি বলছেন?
আল্লাহ এই কিতাবের ভিত্তিতে কিছু লোকের উত্থান ঘটাবেন আর এরই ভিত্তিতে অন্যদের পতন ঘটাবেন।
অর্থাৎ কোনো মানুষের সফলতা এবং ব্যর্থতা কিন্তু কোরআনের এই কিতাবের উপর ভিত্তি করেই হবে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি হাদিস বলেছেন, কোরআনকে সঙ্গ দেওয়া ব্যক্তিকে বলা হবে, পড়ো আর উপরে ওঠো। দুনিয়ায় তুমি যেভাবে ধীর স্থিরভাবে তেলাওয়াত করতে সেভাবে তেলাওয়াত করো, তুমি সর্বশেষ যে আয়াত পাঠ করবে সেখানেই হবে তোমার ঠিকানা। তাহলে তৃতীয় হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন?
কুরআনকে সঙ্গ দেওয়া ব্যক্তিকে বলা হবে, পড়ো আর উপরে ওঠো। দুনিয়ায় তুমি যেভাবে ধীর স্থিরভাবে তেলাওয়াত করতে সেভাবে তেলাওয়াত করো। তুমি সর্বশেষ যে আয়াত পাঠ করবে সেখানেই হবে তোমার ঠিকানা।
তাই কুরআনকে বানাতে হবে আমাদের সবচেয়ে আপন। ফিকে হয়ে যাওয়া সম্পর্ককে করতে হবে সতেজ। কুরআনের সঙ্গে আমাদের নড়বড়ে সম্পর্ককে কিভাবে আরও মজবুত করা যায় সে ব্যাপারে এখানে কয়েকটি পরামর্শ উল্লেখ করছি।
আর
এগুলো
এগুলো মেনে চললে কোরআন আমাদের হৃদয়ে জায়গা করে নেবে ইনশাল্লাহ। পরামর্শ এখানে উনি 6টি দিয়েছেন। এক হচ্ছে কোরআনকে জানা ও তাদাব্বুর করা, 2 তেলাওয়াত করা এবং মুখস্থ করা, 3 তেলাওয়াতের সময় আদব মেনে চলা, 4 কোরআনের উপর আমল করা, 5 কোরআনের শিক্ষা প্রচার করা। কোরআনের দ্বারা আত্মশুদ্ধি অর্জন করা, 6 কোরআনের দ্বারা আত্মশুদ্ধি অর্জন করা। না, এইখানে এটুকুই। এর পরের অংশ হচ্ছে যেভাবে সাজানো হয়েছে এক নজরে কোরআন, ওটা অবশ্য পরবর্তীতে পড়বো ইনশাল্লাহ। তাহলে আজকে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক যেমন হবে এই ব্যাপারে 5টি, আমাদের সম্পর্ক কেমন হবে এই সম্পর্কে 5টি পরামর্শ দেওয়া হয়েছে। তাহলে 1 নম্বর পরামর্শ কি দেওয়া হয়েছে?
কোরআনকে জানা ও তাদাব্বুর করা, ২ তেলাওয়াত করা এবং মুখস্থ করা, ৩ তেলাওয়াতের সময় আদব মেনে চলা, ৪ কোরআনের উপর আমল করা, ৫ কোরআনের শিক্ষা প্রচার করা, ৬ কোরআনের দ্বারা আত্মশুদ্ধি অর্জন করা।
2, 4, তাহলে প্রথম পরামর্শটা হচ্ছে কোরআনকে জানা ও তাদাব্বুর করা। প্রথমত কোরআন সম্পর্কে
কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য কোরআনকে জানতে হবে, কোরআন বোঝার প্রতি মনোযোগী হতে হবে। কোরআন নিয়ে চিন্তা ভাবনা করার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, এটি বরকতময় কিতাব যা আমি তোমার কাছে নাজিল করেছি, যাতে এর বার্তাগুলো নিয়ে মানুষ গভীরভাবে চিন্তা ভাবনা করে এবং
বিবেকবান লোকেরা সেগুলো স্মরণ।
স্মরণ রাখে। আল্লাহ তাআলা আরও বলেছেন, তারা কি কোরআনের ব্যাপারে গভীরভাবে চিন্তা ভাবনা
তারা কি কোরআনের ব্যাপারে গভীরভাবে চিন্তাভাবনা করে না? এটি যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো তাহলে তারা এর মধ্যে পরস্পর বিরোধী অনেক বিষয় দেখতে পেত। সূরা নিসা 42 82 নম্বর আয়াত।
82।
সুতরাং কোরআনের আয়াতগুলো নিয়ে আমাদেরকে তাদাব্বুর ও গভীর চিন্তাভাবনা করতে হবে। কোরআন বোঝার জন্যে তাফসির অধ্যয়ন করতে হবে। প্রত্যেক আয়াতের পিছনে যে মহা শিক্ষা, নির্দেশনা ও হিকমত লুকিয়ে আছে সেগুলো জানতে হবে। তাহলে কোরআনের সাথে আমাদের ঘুণে ধরা সম্পর্ক মজবুত হবে ইনশাআল্লাহ। তাহলে কোরআনকে জানা বা তাদাব্বুর করা সম্পর্কে দুটি আয়াতের এখানে বর্ণনা করা হয়েছে। একটি হচ্ছে বরকতময় কিতাব যা আমি তোমাদের কাছে নাযিল করেছি, যাতে এর বার্তাগুলো নিয়ে মানুষ গভীরভাবে চিন্তাভাবনা করে এবং বিবেকবান লোকেরা সেগুলি স্মরণ রাখে। তাহলে কি করতে হবে? যে বার্তাগুলি আমাদের কাছে নাজিল করা হয়েছে এই বার্তাগুলি নিয়ে গভীরভাবে
চিন্তা ভাবনা করে এবং বিবেকবান লোকেরা সেগুলো স্মরণ রাখে।
তাহলে আমাদের স্মরণ রাখতে হবে, তাই তো?
হুম।
দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন, তারা কি কোরআনের ব্যাপারে গভীরভাবে চিন্তাভাবনা করে না? এটি যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো তাহলে তারা এর মধ্যে পরস্পর বিরোধী বিষয় দেখতে পেত। তা আল্লাহর রহমতে কোরআনের ভিতরে বর্ণনার ক্ষেত্রে পরস্পর বিরোধী কোনো বিষয় 1400 বছরেও আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। এটি অবশ্যই কোরআনের একটি মোজেজা এবং এটি প্রমাণ করে যে কোরআন আল্লাহর মহান গ্রন্থ এবং আল্লাহর কাছ থেকেই এটি প্রেরিত হয়েছে। এটি মানুষের নাজিল করা বা মানুষের রচনা করা কোনো কিতাব নয় বা গ্রন্থ নয়।
বা গ্রন্থ না।
তো দুই হচ্ছে তেলাওয়াত করা ও মুখস্থ করা। দ্বিতীয় পরামর্শ হচ্ছে তেলাওয়াত করতে থাকা এবং মুখস্থ করতে থাকা। কোরআনের তেলাওয়াত করা একটি ইবাদত এবং প্রতিটি হরফের জন্য আল্লাহ তাআলা আমাদের নেকি দিবেন। আবদুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়বে তার জন্য একটি সওয়াব, আর প্রতিটি সওয়াব 10 গুণ বৃদ্ধি করা হবে। তেলাওয়াতের পাশাপাশি কোরআনের নির্দিষ্ট অংশ মুখস্থ করা গুরুত্বপূর্ণ। এটি আমাদের নামাজের জন্য এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে কোরআনের আলোকে পথ চলার জন্যে সহায়ক। তাহলে দ্বিতীয় অংশ হচ্ছে কোরআনের তেলাওয়াত করা এবং মুখস্থ করা। এই সম্পর্কে হাদিসটা কি?
যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়বে তার জন্য একটি সওয়াব রয়েছে, আর প্রতিটি সওয়াব 10 গুণ বৃদ্ধি করা হবে।
ধন্যবাদ। ৩ নম্বর পরামর্শ হচ্ছে কোরআন তেলাওয়াতের সময় আদব মেনে চলা। কোরআন তেলাওয়াতের সময় কিছু বিশেষ আদব বা শিষ্টাচার রয়েছে যা পালন করলে তেলাওয়াতের অধিকতর ফজিলতপূর্ণ ও হৃদয়গ্রাহী হয়। কোরআন তেলাওয়াতের কিছু আদব উল্লেখ করা হলো: পবিত্র থাকা, কেবলামুখী হওয়া, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, বিসমিল্লাহ বলা, শুদ্ধভাবে পড়া, ধীরে ধীরে পড়া, বিনয় ও ভীতি সহকারে পড়া, কোরআন দেখে পড়া, অন্য কাজে ব্যস্ত না থাকা, কোরআন তেলাওয়াতের সময় স্থির থাকা, নিরিবিলি পরিবেশে তেলাওয়াত করা, তেলাওয়াতের পর দোয়া করা।
তেলাওয়াতের সময় স্থির থাকা।
পবিত্র থাকা হচ্ছে তেলাওয়াত করার আগে অজু করা, শরীর ও পোশাক, তেলাওয়াতের স্থান পরিষ্কার রাখা, নাপাক অবস্থায় তেলাওয়াত থেকে বিরত থাকা, কেবলামুখী হওয়া, কোরআন তেলাওয়াতের সময় কেবলামুখী হয়ে বসা উত্তম, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, তেলাওয়াতে শুরু করার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, বিসমিল্লাহ বলা, প্রত্যেক সূরা শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলা, শুদ্ধভাবে পড়া, তাজবিদ সহকারে শুদ্ধভাবে এবং অর্থ বুঝে তেলাওয়াত করা, উচ্চারণ ভুল হলে অর্থ বিকৃত হতে পারে তাই সতর্ক থাকা, ধীরে ধীরে পড়া, বিনয় ও ভীতি সহকারে পড়া, কোরআন দেখে পড়া, মুখস্থ জানলেও কোরআন মুসহাফ দেখে তেলাওয়াত করা বরকতময়, এতে মনোযোগ বৃদ্ধি পায় ও দৃষ্টিশক্তি প্রখর হয়। অন্য কাজে ব্যস্ত না থাকা, তেলাওয়াতের সময় একাগ্রচিত্ত হওয়া, অপ্রয়োজনীয় কথা বলা বা তেলাওয়াতের মধ্যে মনোযোগ বিঘ্ন ঘটানো থেকে বিরত থাকা, কোরআন তেলাওয়াতের সময় স্থির থাকা, দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে বা ব্যস্ত অবস্থায় তেলাওয়াত না করা, নিরিবিলি পরিবেশে তেলাওয়াত করা, এমন পরিবেশে তেলাওয়াত করা যাতে মনোযোগ বিঘ্নিত হওয়ার আশঙ্কা কম, তেলাওয়াতের পর দোয়া করা, তেলাওয়াত শেষে আল্লাহর প্রশংসা করা, তার কাছে ক্ষমা ও কল্যাণ প্রার্থনা করা। এগুলো ছাড়াও কোরআনের প্রতি সম্মান দেখিয়ে পৃষ্ঠাগুলো পরিষ্কার রাখা ও পড়া শেষ হলে সঠিকভাবে গুছিয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ ৩ নম্বরে তেলাওয়াতের সময় কি কি আদব মেনে চলতে হবে?
পবিত্র থাকা, কেবলামুখী হওয়া, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, বিসমিল্লাহ বলা, শুদ্ধভাবে পড়া, ধীরে ধীরে পড়া, বিনয় ও ভীতি সহকারে পড়া, কোরআন দেখে পড়া, অন্য কাজে ব্যস্ত না থাকা, কোরআন তেলাওয়াতের সময় স্থির থাকা, নিরিবিলি পরিবেশে তেলাওয়াত করা, তেলাওয়াতের পর দোয়া করা।
কোরআনের সঙ্গে আমাদের সম্পর্কের জন্য তৈরির জন্য যে তিনটি পরামর্শ পড়লাম, আজ এই তিনটি পরামর্শ তুমি ভালো করে মুখস্থ করবে।
ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আরও তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই তিনটি পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে অনেকগুলি হাদিস আছে, তুমি এই হাদিস কয়েকটা মুখস্থ করে নেবে। যদি আমরা এগুলি মুখস্থ করে না নেই, আসলে এগুলো কিছুদিন পরেই আবার ভুলে যাব এবং আমরা ওই কোরআনের সাথে আমাদের সম্পর্কটাও আবার হালকা হয়ে যাবে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন দর্শক কমেন্টস করেছেন যে কোথায় আমরা এক নজরে কোরআন বইটি কিনতে পাবো, কিভাবে পাবো। আমি অবশ্য এটা অনলাইনে rokomari.com থেকে সংগ্রহ করেছি। আপনারা যারা ঢাকায় আছেন তারা ঢাকায় হয়তো বড় লাইব্রেরি থেকে এটা সংগ্রহ করতে পারেন, আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য সবচেয়ে ভালো হবে যে আপনারা অনলাইনে rokomari.com-এও আপনারা এটা অনলাইনে আবেদন করলে হয়তো 6-7 দিনের মধ্যেই তারা এটা পৌঁছে দেবে এবং ডেলিভারির পরেই আপনারা এর মূল্যটা প্রদান করতে পারবেন। এর হাদিয়া হচ্ছে 1650 টাকা এবং যখন বইটি আপনার হাতে পৌঁছাবে তখন আপনি এই মূল্যটা পরিশোধ করবেন। তা ঈদে তো মানুষ তাদের প্রিয়জনকে অনেক কিছু উপহার দেয়। তো আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট যে আপনারা আপনার সন্তানকে একখণ্ড এক নজরে কোরআন বইটি কিনে উপহার হিসেবে দিবেন, যাতে সে এটা পড়ে তার নিজের জীবনকে সুন্দরভাবে সঠিকভাবে গড়তে পারে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।